24x7 newsbengal আপনারা দেখছেন। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি গড়ুই মধ্য পশ্চিম পাড়া মহিলা পুজো কমিটির পুজো প্রাঙ্গণ। বেজে গেছে বিদায়ের সুর, মাকে এবার জানাতে হবে বিদায়। আর এখানে চলছে সেই তারই প্রস্তুতি, মাকে বরণ এবং তার সাথে মহিলাদের সিঁদুর খেলার অনুষ্ঠান। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
তো বলি শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। এবার আজকের দিনে মা তো নিরঞ্জনের পথে আমাদের চলেছে, তার জন্য মনটা তো ভীষণভাবে ভারাক্রান্ত হয়েছে, কিন্তু তাও সত্ত্বেও তো সব কিছু মেনে নিতে হবে। মাও যেমন শ্বশুরবাড়িতে যায়, আমরাও শ্বশুরবাড়িতেও ঘর করছি। তাও এবারে আমাদের পুজোর থিম ছিল মহাকালের অন্তরালে। তো আমরা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা 1,10,000 টাকা অনুদান পেয়েছি, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া আমাদের মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, এমনকি মুখ্যমন্ত্রীও আমাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তার সঙ্গে আমাদের সঙ্গে আরও অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যেমন হলো আমাদের গুডেজ হসপিটাল আছে, তারপরে হলো আনন্দবাজার পত্রিকা আছে, টাইমস অফ ইন্ডিয়া আছে। এবার আমার সমস্ত মিডিয়া পার্টনারদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, আজকের দিনটা সত্যিই আমাদের কাছে মনে হয় মা আবার কবে আসবে, আজকে থেকে শুরু করি, আবার 365টা দিন পরে মা কাউন্ট করতে থাকি যে মা আবার কবে আসবে, নতুনভাবে নতুন রূপে মাকে আবার কিভাবে নিয়ে আসবো, সেইভাবে পরিকল্পনাও করতে থাকি।
এটা গড়ুই মধ্য পশ্চিম পাড়া দুর্গাপুজো মহিলা কমিটি। এটা আমরা মহিলা, পুরোটাই মহিলা পরিচালিত পুজো, কিন্তু তার পিছনেও অনেকের হাত আছে, অনেকেও আছেন, পুরুষরাও আছেন, কিন্তু সামনাসামনি আমরা অনেক মহিলারা মিলে। তবে হ্যাঁ, সবাই এগিয়ে আসে না, তার জন্যও আমরা কিছুটা কিন্তু দুঃখিত হই যে আমরা কয়েকজন মিলে প্রচণ্ড পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে এই পুজোটাকে আমরা দাঁড় করাই। যে আজকে 3 মাস ধরে আমরা কাউন্ট, মানে প্যান্ডেল থেকে শুরু করে লাইট সমস্ত কিছু আমরাই মেনটেন করি, আমরাই সমস্ত কিছুভাবে ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে থাকি, কিভাবে কি করবে না করবে। আমি চাই সমস্ত যত মহিলা আসছে এলাকায় সবাই এগিয়ে আসুক, সবাই আমাদের পাশে থাকুক।
জানাই হচ্ছে শারদীয়ার পুজো অভিনন্দন। এবং আজকে বিজয়ের মা আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, তো মনটা সবারই ভারাক্রান্ত হয়ে আছে। তবে মহিলাদের দ্বারা পরিচালিত পুজো, এই পুজোটা খুব শান্তি শৃঙ্খলাভাবে হয়। লাস্ট 19 বছর ধরে এই পুজোটা হয়ে আসছে এবং আমরা এখানে আমি এবং আমারও কিছু আরও সহযোদ্ধা আছে যারা এই মহিলাদেরকে যতটুকু দূর দূরান্ত থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায় সেটা আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করি। তাহলেও আমি কয়েকজনের নাম না বললে এই জায়গাটা একটু অসম্পূর্ণ থেকে যায়। প্রথমত আসি এই ভিআইপির ওখানে কেষ্টপুর একটা গুড এজ হসপিটাল আছে, তার কর্ণধারের সঙ্গে আমার যথেষ্ট একটা সুসম্পর্ক আছে। সেই সুসম্পর্ক সে একটা সাহায্যের হাত বাড়িয়েছে। আমার আরেকজন খুব ক্লোজার আছে পিজিএ, যে হচ্ছে টালিগঞ্জে তার একজন প্রমোটার, সেও এই পুজোটার জন্য যতটুকু পেরেছে সাহায্যের হাত বাড়িয়েছে। এছাড়া মধ্যমগ্রাম অঞ্চলে আরেকজন আছে লুফতার ভাই, যে হয়তো আমাদের বলে না ধর্ম যার যার উৎসব সবার, সেই জায়গাটা এখানে মহিলা পরিচালিত পুজোয় কোনো ধর্ম কর্ম কিছু না, সবাই এখানে আনন্দ করেছে। ওই লুফতার ভাই আমার কথাতে তাকে যতটুকু পেরেছে সাহায্যের হাত বাড়িয়েছে। এবং আমার আরও কিছু বন্ধুবান্ধব আছে এই মহিলা পরিচালিত পুজো মা দুর্গার পাশে দাঁড়িয়ে তারা আশিস এবং প্রার্থনা জানিয়েছে, মা আমি যতটুকু পারলাম তাদের জন্য পাশে দাঁড়ালাম, তুমি আমাদেরকে আশীর্বাদ করো যাতে আগামী বছর আরও বড় আকারে এদের পাশে থাকতে পারি। এবং এই মহিলা পরিচালিত যে পুজোটা হয়েছে সেটাও আমারও কিছুটা অবদান, আমি সম্পূর্ণ আমার বলবো না, এই মহিলা কমিটির যে সেক্রেটারিকে তাকে আমি নিয়ে গিয়েছিলাম। তো মাননীয় আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার অফিসে এবং বাড়িতে উনিও একটা সাহায্যের হাত বাড়িয়েছেন এবং যতটুকু তার পক্ষে সম্ভবপর উনি একটা এদেরকে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। এছাড়া আমাদের এখানে যে সর্ব যুব যে নেতা যে বর্তমান রয়েছে অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির অফিসেও নিয়ে যাই এবং যে আমাদের এই পুজোটা এখানে আসার জন্যে আমন্ত্রণ জানিয়েছিলাম, মাফ করবেন, তো আমাদের এই পুজোটা এখানে যাতে উনি ভিজিট করেন, কিন্তু উনি বিশেষ কারণে উপস্থিত হতে পারেননি, কিন্তু উনিও নিজে একটা শুভেচ্ছা বার্তা পাঠান এবং তার টিমকে পাঠিয়ে, এবং তার জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ। আমরা চাই আগামী বছর এই মহিলা পুজো কমিটিতে যেন উনি নিজে এসে এই পুজোটাকে যেন নিজের হাত ধরে একটি ফিতে কেটে যেন এই এলাকা তথা দমদম অঞ্চলের এলাকা যেন আরও উন্নতি হয়, সেটা আমরা ওনার কাছে এই বার্তাটুকু পাঠাচ্ছি।
ফার্স্ট অফ অল, এই পুজোটা 2007 সাল থেকে যখন করা হয়, আমার মায়ের হাত ধরে শুরু হয় পুজো সকল এলাকাবাসীকে নিয়ে। তখন আমি খুবই ছোট ছিলাম, তো সেই সময় থেকে পুজোটা ছোট থেকে শুরু হয়ে এত বড় একটা জায়গায় আজকে আকার নিয়েছে। আরও বড় হোক, মায়ের কাছে এটা প্রার্থনা চাই। এবং এবারে আমাদের পুজোটা সাবেকিয়ানার মধ্যে আমরা ধরে রেখেছি যে একটা থিম নাম দিয়ে মহাকালের অন্তরালে, যেখানে শিবের শক্তিটাও তোলা হয়েছে, প্লাস নারীর শক্তিও রাখা হয়েছে। কারণ নারী শক্তি একটা খুবই প্রায়োরিটি এখনকার দিনে। তো ওমেন এম্পাওয়ারমেন্ট আমরা একটা ফোকাস রেখেছি শিবের সাথে, যেহেতু শিবও একটা শক্তি, নারীও একটা শক্তি। সেই জন্য এবছর একটা অন্যরকম আমেজে পুজোটা হয়েছে, খুবই ভালো, সকলে এলাকাকে নিয়ে পুজোটা করা হচ্ছে, তো খুবই ভালো লাগছে।
গীতা কর আমার নাম, আমি সহ সম্পাদিকা। আমাদের পুজো 19 বছর পূর্ণ হলো। আমাদের পুজো সব সুষ্ঠুভাবে চলে, আমরা মহিলা দ্বারাই পুজো।
19 বছর থেকে এবার আবার
বলেছে আবার পরের বছর 20 বছর পূর্ণ হবে। আমরা পুজো আসছে বছর আবার হবে।
খুব ভালো কেটেছে। আর যেহেতু মহিলাদেরকে নিয়ে পুজোটা তো ভীষণ ভালো, আর মামি তো মানে খুবই ভালো, তো মামির সাথে আমাদের থাকতে পেরে আমরা খুবই ভালো লাগছে আমাদের, এটাই, আর কিছুই বলার নেই। বলো কি বলো দুর্গা মাই কি
জয়,
আবার হবে, আসছে বছর
আবার হবে।